আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আজ আমরা চলে এসেছি South Asia, South East Asia ও ভিয়েতনামের ব্যাটেল ফিল্ডে। আজকে আমরা দেখব ডে নাইনের Highlights. আজকে দেখব আমরা RHK কেমন পারফরমেন্স করে, কেননা FFWS-এর আগে হয়তোবা RHK এটি শেষ টুর্নামেন্ট। সো গাইস, RHK আজকে কেমন খেলে জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথম ম্যাচে আমরা দেখতে পাই RHK সাথে দেওয়ার একটি ফাইট হয়। শুরুতেই বেলেটকে নক করে দেয় দেওয়ার একটি প্লেয়ার। RHK দুই তলায় এই বাড়ির মধ্যে থাকে আর দেওয়ার স্কট RHK উপর রাশ করে দেয়। RHK ভালোই প্রেসারে পড়ে, কারণ RHK উপর তারা গ্রেনেড থ্রো করতে থাকে আর RHK এই ঘরের ভিতর ফেসে যায়, কারণ চার কোণা থেকে গ্রেনেড আসার কারণে RHK খুবই বাজেভাবে ফেসে পড়ে। এরপর দেওয়ার একটি প্লেয়ার উপরে রাশ করে বেলেটকে নক করে দেয়। এরপর নেজাত সেই প্লেয়ারকে নক করে দিলে দেওয়ার আরও প্লেয়ার উপরে উঠে RHK উপর রাশ করতে থাকে। এরপর kuttush নক হয়ে গেলে RHK এখানে বিপদে পড়ে যায়। এরপর আমরা দেখতে পাই নেজাত নিজের গ্রেনেডে নিজেই নক হয়ে যায়। এরপর রাহাত একা বেঁচে থাকে আর রাহাত দুটি প্লেয়ারকে নক করে দেয়, কিন্তু তাকে মেরে দিয়ে হ্যাশট্যাগ নাইনে RHK কে এলিমিনেট করে দেয়। আর RHK এই ম্যাচে খুবই আর্লি এলিমিনেট হয়ে যায় আর এই ম্যাচ RHK খুবই বাজে যায়। এরপর ফাইনাল ফাইটে আমরা দেখতে পাই ওয়াক দেওয়ার স্কটকে মুহূর্তের মধ্যে ফিনিশ করে দেয়। এরপর কাজেনের দুটি প্লেয়ার থাকে, কিন্তু ওয়াক সেই দুটি প্লেয়ারকে মেরে প্রথম ম্যাচে বুইয়া করে নেয়। আর প্রথম ম্যাচ থেকে RHK মাত্র দুটি পয়েন্ট পায় আর তারা পয়েন্ট টেবিলের নয় নম্বরে থাকে। দ্বিতীয় ম্যাচে আমরা দেখতে পাই RHK সামনে দুটি টিম ফাইট করে আর RHK এই ফাইট থেকে দুটি কিল করে নেয়। RHK সুযোগ আছে এইখান থেকে ভালো কিল করা। বেলেট ইএক্সপির একটি প্লেয়ারকে নক করে দিলে কাজেনরা আবার ইএক্সপির আরও একটি প্লেয়ারকে নক করে দেয়। এতে করে ইএক্সপির আরও একটি প্লেয়ার দূরে থাকার কারণে ইএক্সপি এখান থেকে বেঁচে যায়। এরপর কাজেনদের সাথে RHK ফাইট হয়। কাজেনরা পজিশন নিয়ে বসে থাকে, কিন্তু rhk blade রাশ দিয়ে কাজেনের একটি প্লেয়ারকে মেরে দিলে কাজেনরা প্রেসারে পড়ে যায়। কিন্তু নেজাত আবার এদিকে নক হয়ে যায়। নেজাতকে মেরে দিলে RHK তিনটি প্লেয়ার থাকে আর কাজেনদেরকেও তিনটি প্লেয়ার থাকে, কিন্তু kuttush কাজেনদের আরও একটি প্লেয়ারকে নক করে দেয় আর বেলেট আরও একটি প্লেয়ারকে নক করে দিলে কাজেনদের লাস্ট প্লেয়ার বেঁচে থাকে। তিনি ভেন্ডিং মেশিন দিয়ে একটি প্লেয়ারকে রিভাইভ দিয়ে দেয় নক হওয়ার আগে। এতে করে কাজেনদের ফুল স্কোয়াড এলিমিনেট হওয়া থেকে বেঁচে যায়। এরপর বোমের একটি প্লেয়ার রাহাতকে দেখতে পায় আর তিনি রাহাতকে নক করে ফেলে। আর নক করার মাধ্যমে বোমের দুটি প্লেয়ার RHK উপর রাশ করার জন্য শর্ট রেঞ্জে যায় আর এদিকে RHK বোমের একটি প্লেয়ারকে নক করে দেয় আর শর্ট রেঞ্জে যাওয়া দুটি প্লেয়ারের মধ্যে RHK আরও একটি প্লেয়ারকে নক করে দেয়। বোমের দুটি প্লেয়ার নক থাকলেও একটি প্লেয়ারকে তারা আর বাঁচাতে পারে না, আর একটি প্লেয়ারকে তারা রিভাইভ দিতে সক্ষম হয়। আর এদিকে বেলেট kuttush ও রাহাতকে রিভাইভ দিয়ে দেয়। এতে করে RHK ফুল স্কোয়াড আবার মিলে অ্যাক্টিভ হয়ে যায়।
বোমের স্কোয়াড এখান থেকে কেটে পড়ার চিন্তা ভাবনা করতে থাকে, কিন্তু কুট্টুস চেস করতে গেলে উল্টো কুট্টুসকে হেডশট দিয়ে নক করে দেয়, কিন্তু নেজাত আরও একটি প্লেয়ারকে নক করে দেয়। ব্লেড নক হলে ব্লেডকেও রিভাইভ করে দেওয়া হয়। এরপর ভেন্ডিং মেশিনে গিয়ে কুট্টুসকে রিভাইভ দেওয়া হয়। এতে করে বোমের স্কোয়াড সামনে থাকে আর আর এস কে চারজন প্লেয়ার মিলে বোমের উপর রাশ করে দেয়। এখানে আমরা নেজাদের অসাধারণ একটি গ্রেনেড দেখতে পাই, কারণ এই গ্রেনেডে নেজাদ দুটি প্লেয়ারকে ড্যামেজ দিয়ে দেয় আর দুটি প্লেয়ার ড্যামেজ থাকার কারণে ব্লেড রাশ করে দুটি প্লেয়ারকে নক করে দেয় আর একটি প্লেয়ার ওখানে থাকে আর সে প্লেয়ার এখান থেকে ভেগে যাওয়ার চেষ্টা করতে থাকে। এতে করে বোমের একটি মাত্র প্লেয়ার বেঁচে থাকে আর রাহাত তাকে চেস করতে থাকে, কিন্তু রাহাত তাকে চেস করে আর পায় না। এতে করে বোমের প্লেয়ার এখান থেকে সারভাইভ করে পড়ে। আর এসকে এখানেই থাকে। আর এই ফাইটের পর এখানে ভিএনের স্কোয়াড চলে আসে আর ভিএনের স্কোয়াড আর এসকের উপর রাশ দিতে থাকে আর আর এসকে থ্রোবল মারলে উল্টো ভিএনের স্কোয়াড এখান থেকে কিছুটা পিছু পা হয়। এরপর আমরা গিল নোটিফিকেশনে দেখতে পাই ভিএনের একটি প্লেয়ার নেজাদকে নক করে দেয় আর ভিএনের স্কোয়াড আর এসকের উপর রাশ করে দেয় আর তারা আর এসকে এলিমিনেট করে দেয়। এরপর ফাইনাল ফাইটে আমরা দেখতে পাই এবিটার সাথে ওয়াগের ফাইট হয়। এবিটা ও ওয়াগের দুই টিমের দুটি করে প্লেয়ার নক থাকে। এরপর পাবলো ওয়াগের আরও একটি প্লেয়ারকে নক করে দিলে ওয়াগের আর দুটি মাত্র প্লেয়ার থাকে। এরপর তাওয়ান জাবরকে নক করে দিলে ওয়াগের পিএলএস বেঁচে থাকে একা, আর পিএলএসকে মেরে দিয়ে এই ম্যাচে ভুইয়া করে নেয় এবিডা। এই ম্যাচে আরএসকে ভালোই পারফরমেন্স করে আর দুই ম্যাচ শেষে সতেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বরে থাকে rhk. এর পরের ম্যাচে আরএসকের সাথে পি স্পোর্টসের একটি ফাইট হয়। এই ফাইটে rhk একটু ব্যাকফুটে থাকে, কারণ পি স্পোর্টসের একটি প্লেয়ার ছাদের উপরে লঞ্চ প্যাড মেরে চলে যায় আর তিনি ওখান থেকেই rhk দুটি প্লেয়ারকে নক করে দেয়। পরিস্থিতি খারাপ বুঝতে পারে rhk রাহাত আর নেজাদ এখান থেকে লঞ্চ প্যাড মেরে চলে যায়। এরপর আমরা দেখতে পাই আরএসকের পরিস্থিতি খুবই খারাপ, কারণ rhk ব্লেডকে হেভিয়ার স্কোয়াড নক করে দেয় আর rhk রাহাত এখানে একা বেঁচে থাকে আর ফুল স্কোয়াড তার উপর রাশ করে দেয় আর হেভির স্কোয়াড হ্যাশট্যাগ সিক্সে rhk কে এলিমিনেট করে দেয়। এরপর ফাইনাল ফাইটে আমরা দেখতে পাই ভিএনের সাথে কাজেনের একটি ফাইট। কাজেনের একটি প্লেয়ার গ্রেনেড মেরে ভিএনের দুটি প্লেয়ারকে নক করে দেয়। এদিকে ভিএন ও কাজেনের দুটি প্লেয়ারকে নক করে দেয়। এতে করে দুই টিমের দুটি করে প্লেয়ার নক হয়ে থাকে, কিন্তু ভিএন তাদের একটি প্লেয়ারকে রিভাইভ দিলেও তাদের আরও একটি প্লেয়ারকে নক করে দেয় কাজেন। এরপর রাজ ভিএনের একটি প্লেয়ারকে নক করে দিলে পিসিইউ লাস্ট প্লেয়ারকে লঞ্চার দিয়ে মেরে দিলে এই ম্যাচে ভুইয়া করে নেয় কাজেন। এই ম্যাচ শেষে rhk চব্বিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে নয় নম্বরে থাকে। এর পরের ম্যাচে আরএসকের সামনে এজিএল এর স্কোয়াড পড়ে যায় আর এজিএল শুরুতেই ব্লেডকে নক করে দেয় আর ব্লেড নক হয়ে গেলে রাহাত তাকে রিভাইভ করে দেয় আর রিভাইভ থেকে উঠে ব্লেড একটি প্লেয়ারকে নক করে দেয় আর ব্লেড রাশ করে আরও একটি প্লেয়ারকে নক করে দেয়। ওদিকে রাহাত আরও একটি প্লেয়ারকে নক করে দিলে এজিএলকে হ্যাশট্যাগ ফাইভে এলিমিনেট করে দেয় rhk.
এরপর RHK এভিডার অনুজিতকে নক করে দিলে এভিডার তাওয়ানের সামনে একটি প্লেয়ার থাকে, তারপর তাওয়ানকেও RHK নক করে দেয়। এতে করে হ্যাশট্যাগ ফোরে এলিমিনেট হয়ে যায় এভিডা। এরপর আমরা দেখতে পাই নেজাত ইএক্সপির একটি প্লেয়ারকে নক করে দেয়। এতে করে দেওয়ার একটি প্লেয়ার আর ইএক্সপির একটি প্লেয়ার বেঁচে থাকে। আমরা বুঝতেই পারি যে এই ম্যাচে RHK ভুইয়া নিশ্চিত। এরপর নেজাত দেওয়ার প্লেয়ারকে মেরে দিলে আর কুট্টুস ইএক্সপির প্লেয়ারকে মেরে দিয়ে এই ম্যাচে ভুইয়া করে নেয় RHK. আর এই ম্যাচ শেষে আটচল্লিশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে উঠে আসে RHK. আর এর পরের ম্যাচে আমরা দেখতে পাই RHK তিনটি কিল করে আর RHK নেজাতকে কে বা কারা মেরে দেয় আমরা দেখতে পাই না। এরপর RHK সামনে ইএক্সপির একটি প্লেয়ার পড়ে যায় আর তাকে রাহাত নক করে দেয়। এর মাধ্যমে RHK এই ম্যাচে চারটি কিল করে ফেলে। এরপর আমরা দেখতে পাই RHK জুনে ফেসে যায়, কারণ তাদের সামনে বোম থাকে আর বোমের স্কট RHK কে কোনোভাবেই জুনের ভিতরে এন্ট্রি করতে দিচ্ছিল না। এখানে RHK কঠিনভাবে জুনের ভিতর আটকা পড়ে যায় আর বোমের স্কট RHK রাহাত ও কুট্টুসকে নক করে দেয় আর বাদ বাকি দুটি প্লেয়ারকে মেরে RHK কে এলিমিনেট করে দেয় এখানে বোম। আর ফাইনাল ফাইটে আমরা দেখতে পাই এবিটার সামনে দেওয়া তিনটি প্লেয়ার থাকে। অনুজিৎ প্রথমেই দেওয়ার একটি প্লেয়ারকে নক করে দেয়। এরপর লংকং ও পাবলো বাকি দুটি প্লেয়ারকে মেরে দিয়ে এই ম্যাচেও ভুইয়া করে নেয় এবিটা। পাঁচ ম্যাচ শেষে উনষাট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বরে থাকে RHK. শেষ ম্যাচে এবিডার সাথে RHK ফাইট হয়। শুরুতেই কুট্টুস তাওয়ানকে নক করে দেয়, এরপর পাবলো নেজাতকে নক করে দিলে এদিকে আবার লংকং ব্লেডকে নক করে দেয়। এতে করে RHK প্রেসারে পড়ে যায়। এরপর অনুজিৎ কুট্টুসকে নক করে দিলে রাহাত একা বেঁচে থাকে আর রাহাতকে তাওয়ান মেরে দিলে RHK হ্যাশট্যাগ নাইনে এলিমিনেট হয়ে যায়। আর RHK এই ম্যাচও খুবই খারাপ যায়। আর ফাইনাল ফাইটে আমরা দেখতে পাই ওয়াগের একটি প্লেয়ারের সামনে বোমের ফুল স্কোয়াড বেঁচে থাকে আর বোম এই প্লেয়ারকে মেরে দিয়ে লাস্টের ম্যাচে ভুইয়া করে নেয় তারা। আর আজকের দিনে একষট্টি পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের নয় নম্বরে থাকে RHK, যা মোটামুটি চলে। কিন্তু RHK আরও বেশি পয়েন্ট হওয়ার কথা ছিল, কিন্তু RHK অনেক ম্যাচে আর্লি এলিমিনেট হয়ে যায়। আর ওভারঅল পয়েন্ট টেবিলে আমরা দেখতে পাই তিরিশ ম্যাচ শেষে দুইশো উনআশি পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সতেরো নম্বরে থাকে RHK. বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর কমেন্ট করে বলে দাও RHK খেলা আজকে তোমাদের কেমন লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।